তো বন্ধুরা, আপনারা ব্যাংক অ্যাকাউন্ট আপনারা কিভাবে আপনারা সঠিক নিয়মে আপনারা জুড়বেন, ঠিক আছে? আপনাদের চ্যানেল মনিটাইজেশন হয়তো হয়ে গিয়েছে বা হয়তো হতে চলছে, তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করছি যে আপনারা ব্যাংক অ্যাকাউন্ট কিভাবে লাগাবেন। অনেকই জন আছে যে ভাবে আমাদের টাকাটা কিভাবে আসে, ঠিক আছে, আমাদের ব্যাংকে টাকাটা কিভাবে আসে। এই ভিডিও থেকে আমি সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো যে আপনাদের টাকাটা কিভাবে আসে বা আপনার ব্যাংক অ্যাকাউন্ট কিভাবে লাগাবেন সেই জায়গাটা, মানে সঠিক নিয়মে আপনার ব্যাংক অ্যাকাউন্টটা কিভাবে দেবেন সেই সেই অপশানের মধ্যে, ঠিক আছে? ওই অপশানটা কিন্তু আমি আপনাদের প্র্যাকটিক্যালভাবে দেখিয়ে দেবো যে আপনারা কিভাবে আপনার ব্যাংক অ্যাকাউন্ট ঠিকঠাকভাবে আপনারা সিলেক্ট করবেন ইউটিউবের কাছে। ঠিকঠাকভাবে সিলেক্ট না করলে কিন্তু আপনার টাকাটা কিন্তু হোল্ডে পড়ে যাবে বা আপনার টাকাটা আসতে সমস্যা হবে বা টাকাটা আপনি কিন্তু হাতে পাবেন না, তাহলে কিন্তু খুব কষ্টের ব্যাপার হবে। যার জন্য আপনি এত মেহনত করেছেন আপনার ছুটে ছুটে কিন্তু হয়রান হয়ে যেতে হবে ফ্রেন্ডস। তো সেই কারণে আমি বলছি যে আপনাকে কোথাও ছুটতে হবে না, কোথাও কিছু করতে হবে না। তো আমাদের টাকাটা কিভাবে আসে? আমাদের টাকাটা ইউটিউব যখন মানে ঠিক আছে আমাদের চ্যানেলটা যখন মনিটাইজেশন অন হয়ে যায় তখন কিন্তু ঠিক আছে অ্যাড মানে অ্যাড চালানো শুরু করে। তো অ্যাডটা চালায় কে? google adsense, ঠিক আছে? google adsense কিন্তু অ্যাডটা চালায়, ঠিক আছে? গুগল, ঠিক আছে, গুগল কিন্তু ইউটিউবের প্রোডাক্ট, ইউটিউব কিন্তু গুগলের প্রোডাক্ট, ফের adsense কিন্তু গুগলের প্রোডাক্ট, ঠিক আছে? তো ফ্রেন্ডস এবারে মানে আমাদের অ্যাডটা যে adsense কিভাবে চালায়, তো adsense চালাবে কেরমভাবে, যখন দেখবেন ফ্রেন্ডস যে আপনার একশো ডলার কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে, তখন কিন্তু ইউটিউব টাকাটা google adsense কাছে পাঠিয়ে দেবে। সেই গুগল যে adsense আছে না, সেই adsense কিন্তু আপনার ব্যাংকে ট্রান্সফার করে দেবে টাকাটা, ঠিক আছে? মানে মানে একুশ থেকে পঁচিশ দিনের মধ্যে কিন্তু আপনার ব্যাংকে কিন্তু টাকাটা চলে আসবে। তো এইবারে টাকাটা কিন্তু google adsense আপনাকে দিচ্ছে, ইউটিউব নিয়ে google adsense কাজ দিচ্ছে, adsense নিয়ে কিন্তু আপনার ব্যাংকে ট্রান্সফার করে দিচ্ছে। তো এইভাবে কিন্তু টাকাটা আমাদের ব্যাংকে আসে। তবে ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু সঠিক নিয়মে ফিল করতে হবে, সঠিক মানে নিয়মে কিন্তু দিতে হবে, ঠিক আছে? এবার কি কি দিতে হবে বা কীরমভাবে দেবেন আমি কিন্তু সম্পূর্ণভাবে আপনাদেরকে দেখিয়ে দেবো, আপনারা কেউ ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখুন। তো চলুন তাহলে বেশ না দেখে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার পূর্বে আপনাদের কাছে বিনয় নিবেদন, যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, লাইক দিলে আপনার জন্য ভিডিও বানানো উৎসাহ যথেষ্ট বেড়ে যায়। আর চ্যানেল নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন, এই ধরনের ভিডিও প্রত্যেকটা দিনের জন্য আপলোড করি। তো চলুন তাহলে আমি আপনাদেরকে স্ক্রিন ভিডিও দেখে দেবো যাতে আপনাদেরকে বুঝতে সুবিধা হয়।
তো বন্ধুরা এখানে দেখুন, ঠিক আছে, যে মানে নিচে লেখা আছে কিন্তু অ্যাড পেমেন্ট, ঠিক আছে। তো এই যে অ্যাড পেমেন্ট অপশানটা কিন্তু আপনাদের চলে আসবে। আসলে এখানে আপনারা কি করবেন, যেটা আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। ওখানে যখন ক্লিক করবেন এরকমই ইন্টারফেস চলে আসবে। সর্বপ্রথম আপনার নাম দেবেন, তারপর কিন্তু ব্যাঙ্ক অ্যাড্রেসগুলো আপনারা এখানে দিয়ে দেবেন যে কী কী অ্যাড্রেস দিতে হয়। তো আমি এখান থেকে অ্যাড্রেসগুলো দিয়ে দিচ্ছি। তো আমি এখান থেকে দেখুন ফ্রেন্ডস অ্যাড্রেসগুলো আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো অ্যাড্রেসগুলো আপনারা যখন দিয়ে দেবেন, দিয়ে দেওয়ার পরে আপনারা কী করবেন, এখানে সাবমিটে আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে।
হুম, তা মারছি তাহলে, মেরে দিস.
সাবমিটে যখন ক্লিক করে দেবেন, ক্লিক করে দিয়ে দেওয়ার পরে এখানে আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে। তো দেখুন সঙ্গে সঙ্গে আমার কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিন্তু ওখানে কিন্তু অ্যাড হয়ে গেছে, ওখানে কিন্তু ম্যানেজ অ্যাকাউন্ট দেখাবে এবারে, ঠিক আছে। এই দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, এইভাবে কিন্তু আপনাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিন্তু অ্যাড হয়ে যাবে খুব সহজে। তো আপনারা চাইলে ফের এখান থেকে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট চেঞ্জও করতে পারবেন। তো যাই হোক ফ্রেন্ডস, একটি ছোট্ট ভিডিও ছিল, যদি উপকৃত মনে হয় তো অবশ্যই লাইক দেবেন, চ্যানেলটি নতুন সদস্য হলে অবশ্যই সাবস্ক্রাইব চ্যানেলটির সঙ্গে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ,
এ ধরনের ভিডিও প্রত্যেকটা দিন জন্য আপনাকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য।
এখান থেকে কিন্তু ফের কিন্তু।